Mamata বন্দ্যোপাধ্যায়ের ছবি সম্বলিত তোরণ দিয়ে গট গটিয়ে ঢুকে পড়েছেন বিজেপি কার্যকর্তারা। উদ্দেশ্য একটাই, সর্বাধিক মানুষের কাছে 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের বার্তা পৌঁছে দেওয়া। পশ্চিম বর্ধমানের শিবপুরের কাছে অজয় তীরের জয়দেব মেলার ভিড় একেবারে আদর্শ টার্গেট। গোটা মেলায় ছড়িয়ে গিয়ে রাম মন্দিরের উদ্বোধনী আমন্ত্রণ পত্র বিলি করেন পূর্ব বর্ধমান সাংগঠনিক বিজেপি নেতৃত্ব।
অযোধ্যায় আগামী 22 তারিখে দ্বারোদ্ঘাটন হবে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। তো সেই ছবি আমরা রাম মন্দিরের ছবি এখানে সাধারণ মানুষকে, এখানে তীর্থযাত্রীদের আমরা দিচ্ছি। তারা খুব স্বতঃস্ফূর্তভাবে খুব আনন্দের সঙ্গে গ্রহণ করছে।
তবে এখন ধর্ম যার যার, রাজনীতি সবার। মেলা প্রাঙ্গণে বিজেপির রাম মন্দির প্রচারে লোকসভার বৈতরণী পারের উদ্দেশ্য খুঁজছে শাসক দল। ধেয়ে গেছে কটাক্ষের তীর।
ওই এত দুটি চাল একটা খামে ভরে দিচ্ছে আর একটা করে চিঠি দিচ্ছে রাম মন্দির নেমন্তন্ন। ওগুলো নিজেদের কপালে চিটান, বরং যে চালগুলো দিচ্ছেন সেই চালগুলো পায়রাকে খেলে একটা জীব খেতে পাবে। ফালতু যত্রতত্র কেউ এগুলো মানছে না। আগামী যে 24-এ লোকসভা নির্বাচন বৈতরণী পার করার চেষ্টা করছেন।
হাসি হাসি মুখে বিজেপির আমন্ত্রণ পত্র গ্রহণ করেছে আমজনতা। উৎসবে মাততে ভালোবাসে বাংলা, সেই তুরুপের তাস আসন্ন লোকসভায় কার পাল্লা ভারী করবে তারই অপেক্ষা। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.